দূষিত অক্সিজেনটাকে ডেলি আশি হাজার বার ক্লিন করেন। চব্বিশ ঘন্টা যদি একদিন ক্লিন না করেন, তুমি গুগলকে আর দুনিয়ার বিজ্ঞানকে জিজ্ঞাসা করে দেখো যে আমি পঁচিশতম ঘন্টায় কোথায় থাকব। যদি আল্লাহ আমার ভিতর থেকে চব্বিশ ঘন্টা কার্বন ডাই অক্সাইডকে যদি ক্লিন না করলেন, কিউর না করলেন, বাহির না করলেন, চব্বিশ ঘন্টা আমার ভিতরে এটাকে স্টক রাখলেন, জমা করে রাখলেন, তুমি ডব্লিউএইচওকে জিজ্ঞাসা করো, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে, তুমি বিজ্ঞানকে জিজ্ঞাসা করো যে পঁচিশতম ঘন্টায় আমি কোথায় থাকব। আমি কি বাইক নিয়ে পুরা নারায়ণগঞ্জে তাফালিং করব, রাস্তায় ছুটাছুটি করব, না আরেকজনকে পিছে বসায়া ফুল চার্জে থাকবো? মনে হয় বোঝো নাই কিছুই। কি বুঝছ? হুন্ডার পিছে কেউ বসা থাকলে তো যুবকরা ফুল চার্জে থাকে, ঠিক না? কি কন? হুম, ফুল চার্জ না? তো তুমি কোথায় থাকবে জিজ্ঞাসা করো, নাইলে এইখানে ডাক্তারদেরকে জিজ্ঞেস করো, ক্লিনিক তো এইখানেও আছে। যে চব্বিশ ঘন্টা যদি আল্লাহ আমার ভিতর থেকে দূষিত অক্সিজেনটাকে, কার্বন ডাই অক্সাইডকে যদি আল্লাহ কিউর না করেন, ক্লিন না করেন, বাহির না করেন, এটা যদি জমাই থাকে, তাহলে আমি কোথায় থাকব? যে আল্লাহ চব্বিশ ঘন্টা হাসপাতাল, হাসপাতালে কোনো মেশিন নাই এটাকে কিউর করার। বিজ্ঞান এখন পর্যন্ত কোনো মেশিন পায় নাই যে দূষিত অক্সিজেনকে ভিতর থেকে টাইনা বাহির করবে। এরকম কোনো মেশিন এখনো বিজ্ঞানের জগতে আসে না, আসে না এই মেশিন। এটা তো কুদরত দিয়া বাহির করেন, কুদরতি টেকনিক দিয়া, কুদরতি প্রযুক্তি দিয়া, কুদরতি টেকনোলজি দিয়া, যে আল্লাহ প্রতিদিন আশি হাজার বার কিউর করেন। তুমি ভাবছো শুধু কামানা খানা সোনা সুবা পাখানা, কানা কামানা খানা সোনা আর সুবা পাখানা, এই জন্য যৌবন, এই জন্য জীবন। আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় যা খুশি তা করতে পারি, বলতে পারি। আল্লাহ তো বলেই দিছে, ইচ্ছা স্বাধীনতা দিছে, কিচ্ছু বলবো না। না দেরুন কাইফা তামালুন, খালি তাকায় তাকায় দেখবো তুই করিস কি। ইন্নি মাআকুম মিনাল মুনতাযিরিন, আমি শুধু অপেক্ষায় থাকব। কিসের অপেক্ষায়? ইদা জা আকাল আজাল, সীমারেখা কখন তোর আসবে। তারপরে আখাদনাহু বাগতাতান, তোকে ছো মায়েরা উঠায় নিব। আল্লাহ প্রযুক্তি, আল্লাহ সিসি ক্যামেরা, আল্লাহ চতুর্দিকে পাহারা, আল্লাহ চতুর্দিকে মেশিন। আল্লাহ বলে যা খুশি তা করতে পারিস। চোদ্দশো বছর আগে বলে দিছি, ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যিদা, যত বড় প্রতিরোধ করতে চাস করতে পারিস, কিন্তু আমাদের হাত থেকে কেউ বাঁচাবে না। এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, সময় মতো তোকে উঠায় নিয়ে আসবে। বিদায় চলেন, আবার কথাকে গুছায় নিতেছি। ইচ্ছা স্বাধীনতা আল্লাহ দিছেন সৃষ্টির ভিতরে একমাত্র আমাদেরকে, কোন সৃষ্টিকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই। যদি দিতেন, রব্বে কাবার কসম, এক কসম না কোটি কসম, আপনি এক কদম জমিনের উপরে চলার ক্ষমতা রাখেন না। এক কদম, এক কদম না, এক শ্বাস না। আপনি ভাবছেন জমিনের উপরে কন্ট্রোল নাই? তাহলে আমি আপনাকে দেখাই, বিজ্ঞান দিয়ে দেখাইতেছি। জমিন ছেষট্টি হাজার মাইল পার ঘন্টায় সূর্যের পিছে দৌড়াইতেছে। পার ঘন্টায় কত? ছেষট্টি হাজার মাইল গতিতে। তো আপনি লেপটি মেরা বসে আছেন কি করে? আপনি তো জমিনের পিঠে বিল্ডিং বানান কি করে? বুঝান আমাকে। আপনার বিজ্ঞান তো বলে, আমি বিজ্ঞান দিলাম যে ছেষট্টি হাজার মাইল পার ঘন্টায় জমিন সূর্যের পিছে দৌড়াইতেছে। আপনি তো বসে আছেন, পার ঘন্টায় কত মাইল? ছেষট্টি হাজার মাইল ব্যাগে। আপনি বসে আছেন কি করে? জমিনকে যদি ইচ্ছা স্বাধীনতা দিত, তাহলে যুবক যৌবন দিবে আল্লাহ তোমাকে, সুরক্ষিত করবে আল্লাহ তোমাকে, লালিত পালিত করবে আল্লাহ তোমাকে, চব্বিশ ঘন্টা সুস্থ রাখবে আল্লাহ তোমাকে, ডেলি অক্সিজেন দিবে পাঁচশো পঞ্চাশ লিটার, তোমার ভিতর থেকে দূষিত অক্সিজেনকে ক্লিন করবে আশি হাজার বার, শ্বাস নিতে দিবে ডেলি তোমাকে আশি হাজার বার, ছত্রিশ বার তোমার কুদরতকে কিডনি দিয়া তোমার কুদরত দিয়া তোমার কিডনিকে ডায়ালিসিস করবে। ছত্রিশ বার ডেলি আমাদের কিডনি কুদরত দ্বারা ডায়ালিসিস হয়, কুদরত দ্বারা, আল্লাহর কুদরত দ্বারা। কয়বার? ছত্রিশ বার। তারপরও তুমি চুল কাটবা নেট দেখা, তারপরে তুমি চুল কাটবা নেট দেখা? হ্যাঁ, ওই আল্লাহ যে নিরানব্বইটা পদের মালিক। আমি বুঝানোর জন্য বলতেছি, হায় হায়, একটু বিরোধিতা করতে দেরি, হাত করি আসতে দেরি হয় না, পায়ে বেরিয়ে আসতে দেরি হয় না, জেল জরিমানা আসতে দেরি হয় না, জীবনের থেকে কখনো কখনো হাত ধুইতে দেরি হয় না। আর আল্লাহর মতো নিরানব্বই পদের মালিক আল্লাহ। আরে এখন যদি নেট খোলা থাকে যুবক, তোমাদের পায়ে হাত রাখি, নিরানব্বই নামের অর্থ একটু দেখো না, পনেরো থেকে বিশ এমবির বেশি খরচ হবে না। আমি চ্যালেঞ্জ দিয়া বললাম, বিশ এমবির বেশি খরচ হবে না। নিরানব্বই নামের অর্থ দেখো। ওই আল্লাহ তোমাকে ডাকবে আর ওই আল্লাহ হুকুম দিবে, যিনি শুধু আল্লাহ না, যিনি রহমান। এটাই তো ফেরাউনের সামনে বলছিল, ফেরাউনের কৃতদাসী যখন জিজ্ঞাসা করছিল, তুই আমার কোন, আমার মেয়েকে কোন রবের খবর দিলি, তথ্য দিলি, গোপন তথ্য কেন ফাঁস করলি, কোন রব? আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় রব। তো ফেরাউনের কৃতদাসী বলছিল, তুই জানিস বটে, তারপরও না জানার ভান করতেছিস, তাই না? তাইলে পুরা বড় মজমায় আমি শুনাইতেছি কোন রবের নাম নিলাম। তো মাস্তা বলতেছিল, আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বাক তোর রব, রব্বা বিনতাক তোর মেয়ের রব, রব্বাল আলামিন সমগ্র জগতের রব, আল্লাযী রব যিনি রব, লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাইসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিগুল মতিনুল ওয়ালিগুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আর সাবুর জাল্লে জালালু ফাহুয়া রব্বি ওয়া রব্বাক। এটা হলো তোর আর আমার রব।
ওই রব ডাকবে আর আসবে না, ওই রব বলবে আর মানবে না, কোনোদিন সম্ভব ছিল না। ওই রব যার হুকুমের এত পাওয়ার। চলেন নারায়ণগঞ্জের মানুষ একটু ভালো মতে ভাবেন, তাইলে বুঝে আসবে যার হুকুমের এত পাওয়ার। ওয়াদাতু আমরি আলাল সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আল্লাহ বলে হুকুমকে আকাশে রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় নাই। কতটুক বড় আকাশ আছে নাকি বিজ্ঞানের কাছে তথ্য? সারাদিন খালি বিজ্ঞান বিজ্ঞান করেন, ঠিক না? আছে নাকি বিজ্ঞানের কাছে আকাশ কতটুক লম্বা, কতটুক পাশ? এটা তো হুজুররাও জানে না, কোনো ফেরেশতাও জানে না, কোনো নবী রসুলও জানে না, শুধু আল্লাহ জানে লম্বা কতটুক, পাশ কতটুক। খুঁটি আছে নাকি? না, আমাকে দেশের মধ্যে একটা নাই খুঁটি। হুম, যে দুনিয়ার প্রত্যেক দেশের মধ্যে একটা একটা খুঁটি ঘেরা দিয়া তারপরে আকাশ দাঁড় করাইছেন। আল্লাহ বলে ওয়াজাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, জমিনের আকাশের উপরে রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় নাই। একটা না সাবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা, সবগুলো একরকম বড় না। বাংলাদেশে কোনো ওয়ার্ল্ড কাপ খেলার স্টেডিয়াম নাই, খামাখা কাহিনী করেন না। ওয়ার্ল্ড কাপ ফুটবল খেলার কোনো স্টেডিয়াম আছে নাকি? মনে হয় নারায়ণগঞ্জে আছে, কিয়া চিটাগাঙ্গে তো আছে, ঢাকা তাও নাই। কয় কি, ইন্না লিল্লাহ, আমি তো জানতাম মনে হয় আছে কয়েকটা, ঠিক না? ওয়ার্ল্ড কাপ খেলার ফুটবল মাঠের ভিতরে যদি ফুটবলটা রাখা হয়, মাঠের তুলনায় যতটুক ছোট, আমাদের নবীজি বলছে প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট, দ্বিতীয়টা তৃতীয়র সামনে এরকম ছোট, তৃতীয়টা চতুর্থর সামনে এরকম ছোট। কাদালিকা সাবা সামাওয়াত, একটা আরেকটার সামনে এরকম ছোট। হুকুম দিয়া দাঁড় করায় রাখছেন। আল্লাহ বলে আলাল আরদি ফাস্তাকাররাত, জমিনের উপরে রাখতে দেরি, পানির উপরে বাসমান হইতে দেরি হয় নাই। নাইলে পাইপ গাললে পানি কোত্থেকে পান? নিচে কি আপনারা ট্যাঙ্কি বানায় রাখছেন নাকি যে ওইটার থেকে পানি উঠে আসে? আল্লাহ জমিনের প্রথম স্তরকে বিছাইছেন পানির উপরে, এটা পানির উপরে ভাসমান। এই জন্যই তো বিজ্ঞান বলে বেশি বিল্ডিং সিল্ডিং বানাও না, কোন দিন জানি ভিতরে যাবো গা। মনে হয় ভিতরে বোঝেন না, বোঝেন ঢাকার শব্দ, কোন দিন বিল্ডিং সহ ভিতরে চলে যাবে, কেননা নিচে কিন্তু মানি পানি আর পানির লেয়ার।
ঠিক না? আল্লাহ বলে ওয়াদাতু আলাল জিবালি ফারসাত, পাহাড়ের উপরে রাখতে দেরি, ধীর হইতে দেরি হয় নাই। ওয়াদাতু আমরি আলাল উয়ুনি ওয়াল বিহারি ওয়াল আউদিয়াতি ফাজারাত, নদী নালা সমুদ্রের উপর রাখতে দেরি, প্রবাহমান হইতে দেরি হয় নাই। ওয়াদাতু আমরি আলাল উয়ুনি ফানাবাআত, পাহাড়ের উপরে রাখতে দেরি, ঝর্ণা হইয়া বাহির হইতে দেরি হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়াদাতু আমরি আলা সাহাবি ফাআমতারাত, রাতের মেঘের উপরে রাখতে দেরি, ঝুমঝুমায়া পড়তে দেরি হয় না, এটা আমার হুকুমের পাওয়ার। ওয়াদাতু আমরি আলা লাইলি ফাআযলামা, কে বলছে সূর্য ডুবে গেছে? সৌদি আরবে এখন মাত্র বাজে ছয়টা চৌচল্লিশ, মাগরিবের প্রস্তুতি নিতেছে। আমেরিকাতে সকালে এখন নয়টা চৌচল্লিশ, নিউ ইয়র্কে সূর্য এখন মাত্র উকি দিয়া উঠলো আর কি। মনে হয় আমাকে এইখানে ঘুমায় আসিল, ওইখানে যে উকি মেরা উঠছে আর কি। চোখ ডলতে ডলতে উঠতেছে আমেরিকাতে মাত্র। ও ডুবলো কোথায়? আপনি অন্ধকার পাইলেন কোত্থেকে? আল্লাহ বলে আমার হুকুমের চাদর সূর্যের পিছে দৌড়াইতে থাকে, যেদিকেই যায় ওদিকে অন্ধকার ছাইতে থাকে। আমার হুকুমের একটা চাদর সূর্যের আগে দৌড়াইতে থাকে, যেদিকে সূর্য যায় ওদিকে আলো ছড়াইতে থাকে। আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়া দেখতেছেন যে আমরা করি কি। ইচ্ছা স্বাধীনতা কি এই ছোট জীবনটার পিছনে বিলীন করতেছি? যদি বিলীন করে থাকি তাহলে এইখানেই এটার পরিসমাপ্তি ঘটবে। আর যেইভাবে আজকে জীবন কাটতেছে এইভাবেই কাটবে। আর দ্বিতীয় দৃশ্য দেখ দেখার বিষয়, আমার বন্ধুর আদর্শ মতে কাটে কিনা। আমি আল্লাহর আদর্শ বললাম না, কেননা আল্লাহরটা তো আল্লাহ ফিরতই নিয়ে নিছেন। আল্লাহ প্রথমে বলছিলেন আতিউল্লাহ, আমাকে মানো, আমি যেমন বলি তেমন চলো। কিন্তু একটা প্রশ্ন ছিল, আপনাকে তো চোখে দেখা যায় না, আপনার কথা কানে শোনা যায় না, আপনাকে ধ্যান ধারণায় আনা যায় না, আপনাকে বর্ণনা দিয়ে শেষ করা যায় না, আপনার কথা মতো চলবো তো চলবো কি করা, আপনাকে মানবো তো মানবো কি করা। তো আল্লাহ বলছে আতি উর রাসূল, আমার বন্ধুকে মানো। মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার বন্ধুর গোলাম হও, আমার বন্ধুর গোলাম। মাত্র মুহাম্মদি কাঠ চলবে, আর কোনো কাঠ চলবে না। আল্লাহ মালিক বটে কিয়ামতের মাঠের, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ রাজা। আল্লাহ মালিক, আমি মানি, কিন্তু রাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সোয়া লক্ষ নবী, তিনশো বারো জন রসুল, তিনজন কিতাবদারি রসুল, চারজন উলুল আজমে মিনার রসুল, কাউকে আল্লাহ এই ঘোষণা দিবে না, শুধু বন্ধুকে দিবে। সাল তোতা সাফি তোসাফা, বন্ধু আপনি চাইতে দেরি, দিতে দেরি করব না, কতটি চাবেন অতটি দিব, যাকে চাবেন তাকে দিব। এই ঘোষণা একজনকেই দিবে, আর কাউকে দিবে না। দিবে নাকি? হ্যাঁ, সুপারিশ যার জন্য করবেন তাকে দিব, যতগুলা করবেন ততগুলা দিব। লা ইউকসি কাফি উম্মতি। দুনিয়াতে বহুত কাদাকাদি হয়ে গেছে, বহুত কাঁদছেন আপনি, কিয়ামতের দিন আপনাকে আমি চেহারা লজ্জিত হইতে দিব না, বাজ আসতে দিব না। সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা। দুনিয়াতে খুশি হন নাই, হইছেন কি হন না এটা বিষয় না, কালকে আপনাকে আমি খুশি করে ছেড়া দিব। বন্ধুও বইলা দিছে, লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন্নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি রাজি হব না। এই জন্যই তো আল্লাহ বইলা দিছেন উম্মত দিয়া দিব আপনাকে, কিন্তু শর্ত হইল কারো বিরুদ্ধে দুইটা মোকদ্দমা না আসুক। কয়টা? কয়টা? আজকে না, আজকে তো ইচ্ছা স্বাধীনতা, এই জন্যই তো। নাইলে শ্বাস নিবে আল্লাহর, ভোগ করবে আল্লাহর, সবকিছু আল্লাহর। আমি আপনাদেরকে ডাক্তারি পড়াইতে আসি নাই, কোনো ইউনিভার্সিটি হইলে পড়াইতাম, কোনো মেডিকেল কলেজ হইলে ওরে পড়াইতাম যে তোর কিতাবে কি লেখা আছে আমি কি বলি শুন। ডাক্তারি পড়াইতাম ওকে আমি। আমি জানি, এমন না যে জানি না, কোরআন হাদিস যারা পড়ে ওরা যে জানে না এমন না, ওরা চলে বোধাই হইয়া জানে সব। চলে কি বোধাই হইয়া জানে সব, ওরা বোঝে সব, কিন্তু চলে এরকম যে মনে হয় কিচ্ছু বোঝে না, মাছটা পর্যন্ত উল্টায় খাইতে জানে না। ওরা চলে এরকম, জানে সব। নাহলে আপনার আমি ডাক্তারি দেখাইতাম। যেটা বুঝাইতেছিলাম, চলবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্ড, আর কারো কার্ড চলবে না। এই জন্য আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা, আজকে কিচ্ছু বলবে না। এটা আগেও বলছি, এখনো বলতেছি, ইচ্ছা স্বাধীনতা দিছেন, কিচ্ছু বলবে না। নাহলে সব আল্লাহর ভোগ করবে আর আল্লাহ কিচ্ছু বলবে না, এটা হবে না। এই জন্য বলছিলাম দুই মোকদ্দমা যেন বিরুদ্ধ আমার বিরুদ্ধে না যায়, আমার বিরুদ্ধে দায়ের না করেন। মোকদ্দমা শুধু দুনিয়া হয় না, কিয়ামতের মাঠও হবে।
একটা হবে প্রথম হাদিস থেকে দিতেছি হাদিস। আল্লাহর রসুল একদলকে বলা বলবে সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, যাদের জন্য আমি দুনিয়াতে চোখের পানি ঝরায় আসছি, আরো সে যে আপনাকে বলে নেয়, আরো সে আরো সে যায় বলে নেয়। কিছু পর্ব আসে, কিছু পর্ব দুনিয়াতে আসে, ওইখানে যাওয়ার পরে শুধু নিজেরটাই মনে থাকে আর কিচ্ছু মনে থাকে না। আমি আঙ্গুল দিয়া দেখাইলাম না, আল্লাহর রসুল যখন মেরাজে চলে গেছেন, আপনাকে বুঝানো যাবে না ওই জগৎ কি। ওই জগৎ বুঝার মতো আমাদের এখানে পার্টস খুব কম আছে, কম। ওই জগৎ ওলামাই বুঝতে পারে যে আরশের জগৎটা কেমন নূরের জগৎ। মুসা আলাইহিস সালামকে সত্তর হাজার পর্দার এই পার থেকে আল্লাহ নিজেকে দেখাইতে চেয়েছেন, মুসা আলাইহিস সালাম সইতে পারে নাই। চল্লিশ